বন্ধুরা দেখো, আমার আজকে বজরংবলীর জন্মদিন, তাই আমি পুজো করছি। বুবু হাতে খুব ব্যথা, ও ভ্যাকসিন দিতে কালকে দিয়ে এসেছিলো, তাই ও আমার উপরে ঘরে তো মন্দির, তো যেতে পারছে না, তাই ওর জন্যে ঠাকুর নিচে এসছে। আর বুবু দেখো সিঁদুর গায়ে মাথায় পুরো লাগিয়ে দিয়েছে আমাদের বজরংবলীকে। দেখো বুবু, দেখি বুবু, বলো জয় বজরংবলী,
জয় বজরংবলী।
হ্যাপি বার্থডে বজরংবলী বলে দাও।
Happy birthday Bajrangbali.
তো দেখেছো তো, বুবুর জন্য ঠাকুর নিচে এসেছে। পরিয়ে দাও, পরিয়ে দাও, মালা পরিয়ে দাও। তো বন্ধুরা দেখো, আমার এখানে আজকে হনুমান জয়ন্তী, তাই আমি পুজো করছি। দেখো আমি তুলসীর মালা আনতে পারিনি তো কী হয়েছে, আমি নিজে তুলসীর মালা ঘরে ঘরে তুলসীর মালা পরিয়ে দিয়েছি আমাদের ভগবানকে, হনুমানজিকে। দেখেছো, জবার মালা তুলসীর মালা দিয়ে ঢেকে আছে। তো মুখটা একটু দেখবে, তো তোমাদেরকে একটু মুখটা দেখাই আমাদের। জয় বাবা বজরংবলী, বাবা দয়া করো, সবার উপরে করুণা করে। জয় হনুমান কি জয়, বলো শ্রী রামচন্দ্র কি জয়, জয় বজরংবলী, জয় শ্রীরাম। দেখো ভগবান, আজকের তোমরা পুজো করো, আর এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো। দেখো তোমাদের মনস্কামনা সব পূরণ হবে। এই বছরটা আজকের 58 বছর পর এসছে, তাই তোমাদেরকে বলি সবাই মিলে বলো জয় বজরংবলী কি জয়। ধরো, তো আমি দেখো এইভাবে পুজো করছি। স্টপ কর। জয় জয় হনুমান গোসাই, কৃপা করো গুরুদেব কি নয়, जो সতবার পাঠ করবে হবে সিদ্ধি সাথী গৌরী সা। দেখো আমি এইভাবে আরতি করে নিলাম বজরংবলীর। নমঃ শিবায়, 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 নমঃ শিবায়। রামের চরণ স্পর্শ করিয়া সবরণ চতুর্বর্গ ফল জলে মুনিক্ষণ বুদ্ধিহীন আমি পবন কুমার ঘোচায় মনে মের মোর কেশবিকা। জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় কবচ পবন পায় সাগর। শ্রীরামদূত অতুলিত বল ধামা, অর্জুনের পুত্র পবন পুত্র নামা। বজরঙ্গী মহাবীর তুমি হনুমান, কুমতি নাশে সুমতি কথা। কাঞ্চন বরণ তুমি সুবেশ, কর্ণেতে কুণ্ডল কুঞ্জিত কেশ, হাতে বজ্র ধ্বজ বিরাজে সুন্দর মহাগদা, কাঁধেতে সাজে অপরূপ দুটি বাহু অঞ্জনা নন্দন, মহাতেজি পোতাই পবনন্দন। বিদ্যাবান গুণবান তুমি হে চতুর, শ্রী রামচন্দ্রের কাছে তুমি হাত। সর্বদা রামের কাকতে ফল হৃদি মাসে রাখো রাম সীতা লক্ষণ শুকুর লঙ্কা প্রবেশের দূরে বিকুল লঙ্কা করে ঝিমরু তরু সংহার। শ্রীরামচন্দ্র তুমি সব কাজ করো, সঞ্জীবন আনি তুমি বসের লক্ষণ, রঘুবীর রায় তারন্তে মন। শ্রীরাম দেবেন তোমার আলিঙ্গন দান করিন তুমি ভাই ভরত সমান। সহস যশ খ্যাতে এত বল আলিঙ্গন করে শ্রীপতি সংকট আমাদের দেখুন যম কুবের দিকপাল গণে কবি কবিতা যত ত্রিভুবনে সুগুরু তোমাকে রাম হাসপাতালে তোমার মন্ত্রণা বিভীষণ মারিবে রাবণের ভয় সবাই কম্পমান ছিল। সহস্র দেখে সুন্দর ফল বলে ঢালে কাশিতে জয় রাম বলি তুমি অশ্বমী সাগর পাহাড়ে প্রবেশে লঙ্কার ভিতর যা কিছু দুর্গম কাজ ত্রিভুবনের সুগম করে সব তুমি রাম নামে চিরদারি আজ তুমি শ্রীরামে তারে তব কামনাকে প্রবেশতে নারে শৈলেন প্রভু আমি যে তোমারই, তুমি রক্ষক মোর আর কাডরি নিস্তেজ তুমি যে করো সম্পন্ন তোমার অহংকারে দেখাও কাঁপে ত্রিভুবন। ভূত প্রেত পিশাচ কাশিতে না পারে মহাবীর তব নাম যে জন সবার রঘুনাথ কষ্ট পীড়াহর মহাবীর নাম জপ সব নিরন্তর সংকট হনুমান উদ্ধার করবে। তোমার চরণে জমা মন প্রাণ দেবে এই জীবনে সেজন সদস্য পাবে। প্রবল প্রতাপ তাই বানন্দন চাচে উজ্জ্বল ত্রিভুবন সাধু সন্ন্যাস রঘুকুল মতিমান শ্রীরাম প্রিয় তুমি তো গুণমান অশ্বস্য তুমি ঔষধি যা কিছু রয় সকলে সীতায় তোমার কৃপায়। রাম লক্ষ্মণ নিকটে এই শ্রীরামের দাসের সদাই তোমার ভজন করে রামকে পাবে, জেনে জেনে তার দুঃখ ঘুচাবে, অন্তকালে পাবে সে রামের চরণ। এসার কথা সব শুনমক্ত সব সারি বল সবাই জয় হনুমান। হনুমন্ত সব সুখ করিব দান, সব দুঃখ দূর হবে, সংকট কাটিবে যে জন হনুমন্ত স্মরণ করবে। জয় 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 হনুমান গোসাই, তোমার কৃপা বিনা আর কোনো গতি নাই। যেই জন শতবার এ পাঠ করে সকল অচিন্তা চলে দূরে। হনুমন্ত যে করে পাঠ সব করে সিদ্ধি লাভ করে সেই জন। তুলসীদাস সর্বদা শ্রী হরিদাস মনোর মন্দির প্রভু কর শতবার শ্রীপতি পবনন্দন শঙ্কর হনুমান রূপ শ্রীরাম লক্ষ্মণ জানকী জন্তু প্রিয় দুর্ভোগ পবনন্দন পবনন্দন পবন চালিসা এটা সম্পূর্ণ মতি শ্রী হনুমান চালিসা সমাপ্ত। বলে শ্রীরামচন্দ্র কি জয়, বলে শ্রীরামচন্দ্র কি জয়, বলে শ্রীরামচন্দ্র কি জয়। জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী।